হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে একুশে জানুয়ারি দুই হাজার পঁচিশ। এই যে দেখেন এখানে একুশে জানুয়ারি দুই হাজার পঁচিশ। তো আজকে আমাদের এক অ্যাকাউন্টে আসছে একশো ষোলোটা ক্লিক, ছয়টা লিড, এগারো ডলার পাঁচ সেন্ট, ঠিক আছে? তো এগারো ডলার পাঁচ সেন্ট। আমরা একটু লিড লিস্টটা দেখি। আমরা অ্যাকাউন্টে যাব, সরি স্টার্টস, স্টার্টসে যাওয়ার পরে লিড লিস্ট। আচ্ছা, এক একটা লিড কত করে আসছে সেটা দেখবো একটু। আচ্ছা, এখানে বিশ তারিখ, উনিশ তারিখ করে দিই, আপডেট। দেখেন একটা একটা লিড আসছে পাঁচ ডলার বারো সেন্ট, চৌষট্টি নয়। এটা কিন্তু কন্টেন্ট লোকার দিয়ে মূলত কাজটা সম্পন্ন হয়েছে, ঠিক আছে? এই জন্য এরকম দেখাচ্ছে। নেক্সট পেজে যাই। আচ্ছা, আমরা আমাদের আগামী সপ্তাহে বিলটা জেনারেট হবে, ঠিক আছে? এখন এখানে সেভেন্টি সিক্স আছে, আগামী সোমবারে আমাদের বিল জেনারেট হবে। এখানে আছে সেভেন সেভেন্টি সিক্স। আমরা আরেকটা অ্যাকাউন্টে যাব, ওই অ্যাকাউন্টে কত আসছে দেখি। আমি একটু পুশ করতেছি। দেখুন এই অ্যাকাউন্টে আসছে একুশটা ক্লিক, একটা লিড, এক ডলার বিরানব্বই সেন্ট, ঠিক আছে? তো এই অ্যাকাউন্টে যে গতকালকে আমাদের ব্যালেন্সটা ছিল কত দেখেন, একশো সাতানব্বই এই মাসে ছিল। আর গতকালকে আমাদের ব্যালেন্সটা জিরো জিরো হয়ে গেছিল, এটা আপনাদেরকে দেখানো হয়নি। তো একটু চলুন দেখি দেখে আসি। কারণ এটা হচ্ছে যে গতকাল ছিল সোমবার, সোমবারে প্রতি প্রতি সপ্তাহে সোমবার বিলটা জেনারেট করে, ঠিক আছে? অ্যাকাউন্টে গিয়ে যদি আমি পেমেন্টে যাই, যে দেখেন বিল এখানে একষট্টি ডলারের একটা বিল জেনারেট হয়েছে। তো আজকে এখন পেন্ডিং আছে, এটা আগামী বুধ বৃহস্পতিবারের মধ্যে আমাদেরকে এটা প্লেস করতে হবে। টিপালটি এই এই ব্যালেন্সটা আমাদের পেওনিয়ার অ্যাকাউন্টে তারা রিলিজ দিবে, ঠিক আছে? পেমেন্টটা দিয়ে দিবে। তো পেওনিয়ার আসার সাথে সাথে আমরা এক মিনিটের মধ্যে আমরা এটা বিকাশে ট্রান্সফার করতে পারবো, ঠিক আছে? তো আমরা আরো যে পেমেন্টগুলো রিসিভ করছি, এই যে দেখেন একশো ষোলো, পঞ্চাশ, সত্তর, পঁচাশি, একান্ন, তিপ্পান্ন, চুরাশি, এরকম অসংখ্য পেমেন্ট রিসিভ করা হয়েছে। কয়টা পেজ আছে দেখেন, ছয়টা পেজ আছে, ঠিক আছে? ছয়টা পেজ আছে, চল্লিশ পঞ্চাশটা পেমেন্ট আমরা রিসিভ করছি এই অ্যাকাউন্ট থেকে। আর ওই অ্যাকাউন্টটা নতুন নতুন বিধায় ওই অ্যাকাউন্টে এইবার আগামী সপ্তাহে প্রথম বিলটা জেনারেট হবে।
তো এই হচ্ছে বিষয়। তো যারা কোর্স করতে চান আমাদের পেজে নাম্বার দেওয়া থাকবে ডেসক্রিপশনে, সেই নাম্বারে কল করে জেনে নিতে পারেন কোর্স সম্পর্কে, অথবা পেজে আপনি মেসেজ করতে পারেন। তো এই হচ্ছে বিষয়। তো যারা কাজ শিখতে চান বা ঘরে বসে অনলাইনে স্বাধীনভাবে ফ্রিল্যান্সিং করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের প্রতি মাসে দশ তারিখ এবং বিশ তারিখ আমাদের নতুন ব্যাচ রান হয়ে থাকে। তো আমাদের মার্কেটিং মার্কেটিং মেথড হচ্ছে ফ্রি মার্কেটিং আর হচ্ছে ওয়ার্ডপ্রেস মাস্টার এসইও। এসইওর মাধ্যমে আপনি আনলিমিটেড ট্রাফিক আপনার ওয়েবসাইটে ডাইভার্ট করে সেখান থেকে সেল জেনারেট করতে পারেন বা অ্যাকশন কমপ্লিট করে দিতে পারেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।